বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী যে একটা ছোট্ট চুনোপুটি দল নিয়ে যে খেলা খেলছে, সেই খেলা নির্বাচনের আগে থেমে যাবে। আপনারা খুব ভালো করে জানেন যে বিগত 2021 সালের নির্বাচনে এখানে একটা সাম্প্রদায়িক মৌলবাদী শক্তির কাছে আমাদের মাথা নত করতে হয়েছিল। সেখানে হিন্দু মুসলিমকে আলাদা করার জন্য বিজেপির সাথে হাত মিলিয়ে কোটি কোটি টাকার বিনিময়ে মুসলিম ভোটকে বিভাজন করার চেষ্টা করা হয়েছিল। এই কথা জনসমক্ষে আমি বা শওকত ভাই বলার কারণে আমাদের বিরুদ্ধে মানহানির মামলা করা হয়েছে। আমাদের কাছে প্রমাণ রয়েছে এবং এই মানহানির মামলা আমরা লড়ছি এবং লড়ব।
ওরা রাজনীতিতে ভেসে থাকতে চাইছে। ওরা ভাঙড় থেকে এই কাইজার বলুন, আরাবুল বলুন, মানুষের থেকে বিচ্ছিন্ন, মানুষ ওদেরকে প্রত্যাখ্যান করেছে। আবার ভোটের আগে নওশাদ সিদ্দিকী যে ব্র্যান্ড, পশ্চিমবাংলার প্রতিবাদী কণ্ঠ, তাকে আক্রমণ করে, তাকে যদি ছোট করে আবার তৃণমূলের রাজনীতিতে যদি মমতা ব্যানার্জির মানে কাছাকাছি যেতে পারে, তার পলিসি। ওদের কথার উত্তর না দেওয়াই উচিত। ওদের কথার উত্তর দেবে আমাদের ওখানকার বুথ স্তরের লিডাররা। ওদেরকে কোশ্চেন করুন, বুথ স্তরে সভাপতি আছে, ওদের কথার উত্তর তারা দেবে।
তা অনেকে বলছে বিধায়ক নওশাদ সিদ্দিকী তৃণমূলে জয়েন করবে, এটা কি সত্য?
দেখুন, একটা কথা, মানে এটা ভাসাচ্ছে, যারা ভাসাচ্ছে তারাও রাজনৈতিক কারবারি, ঠিক আছে? এই সমস্ত কথার, অবান্তর কথার উত্তর না দেওয়াই ভালো। এই চলমান রাজনীতিতে নওশাদ সিদ্দিকী, ISF পশ্চিমবাংলায় নতুন একটা দিগন্ত খুলবে 2026 সালে এবং পশ্চিমবঙ্গের রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন করবে ISF। অতএব স্বাভাবিকভাবেই যারা এই মন্তব্যগুলো করছে তারা ISF কে ভয় পাচ্ছে, তারা নওশাদ সিদ্দিকীকে ভয় পাচ্ছে।